জুয়া হলো এমন এক ধরনের খেলা যেখানে অর্থ বা অন্য কোনো মূল্যবান জিনিস জিতে নেওয়ার জন্য একটা ঝুঁকি নেওয়া হয়। এই ঝুঁকির ফলে কেউ অনেক টাকা জিততে পারে, আবার অনেক টাকা হারাতেও পারে। জুয়ার সবচেয়ে সাধারণভাবে অর্থেরই লেনদেন হয়। কেউ জিতে নেওয়ার টাকা পায়, আবার কেউ হারিয়ে ফেলে। জুয়ার মূল কথা হলো ঝুঁকি, এবং এই ঝুঁকি নিতে হয় জুয়া খেলতে গেলে। কেউ জিতবে নাকি হারবে তা কিন্তু নিশ্চিত নয়। জুয়ার ফলাফল সবসময়ই অনিশ্চিত। আসসালামু আলাইকুম, আমি ডাঃ তাইয়েব ইবনে জাহাঙ্গীর। আমি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ। বর্তমানে সহকারী অধ্যাপক হিসেবে কাজ করছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। পাশাপাশি আমি প্র্যাকটিস করছি ধানমন্ডি পপুলার ও শান্তিনগর পপুলারে। আমি আজকে আপনাদের জুয়ার ক্ষতিকর দিকগুলো নিয়ে কথা বলবো। অনেক মানুষ জুয়ার প্রতি আসক্ত হয়ে পড়ে। এই আসক্তি তাদের ব্যক্তিগত জীবন, পরিবার এবং কাজকর্মের সম্পর্ক সবকিছুই নষ্ট করে দিতে পারে। জুয়া অনেক সময় সামাজিক সমস্যাও সৃষ্টি করে। জুয়ার কারণে পরিবার ভেঙে পড়তে পারে, ঋণের বোঝা বাড়তে পারে এবং অপরাধের ঘটনাও ঘটতে পারে। জুয়ায় অনেক মানুষ তাদের সঞ্চিত অর্থ সবই হারিয়ে ফেলে, এমনকি নতুন অনেক ঋণের বোঝা তৈরি হয়ে যায়। জুয়ার কারণে মানুষ বিষণ্ণতা, উদ্বেগ, অন্যান্য মানসিক সমস্যায় ভুগে। জুয়ার কারণে পারিবারিক এবং সামাজিক সম্পর্কের অবনতি হয়। যখন কেউ জুয়ায় একেবারে আসক্ত হয়ে পড়ে, তখন সে চাইলেও সেখান থেকে আর বের হয়ে আসতে পারে না। তাই সে বারবার জুয়া খেলতে যায় এবং নতুন করে অর্থ জোগাড় করার জন্য বিভিন্ন ধরনের প্রসেস সে ফলো করে থাকে। অনেক সময় চুরিও করতে পারে বা বিভিন্ন অপরাধের সাথে যুক্ত হয়ে যেতে পারে। জুয়ার কারণে পরিবারের উপরে অনেক প্রভাব পড়ে। যেমন জুয়ায় হারিয়ে যাওয়া অর্থের কারণে পারিবারিক আর্থিক অবস্থা খারাপ হয়ে যায়। এমনকি খাবার, বাসা ভাড়া, শিক্ষা ইত্যাদির মতো জরুরি খরচ মেটানো কঠিন হয়ে পড়তে পারে। জুয়ার কারণে পরিবারের ঋণের বোঝা বেড়ে যেতে পারে। এতে পরিবারের সদস্যদের মধ্যে একটি মানসিক চাপ তৈরি হয় এবং সবার সম্পর্কের অবনতি হয়। জুয়ার কারণে পরিবারের সদস্যদের মধ্যে অবিশ্বাস, কলহ, দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। জুয়ারি পরিবারের জন্য সদস্যদের উপরে টাকা চাইতে পারে, যা পরিবারের শান্তি নষ্ট করে। জুয়ার কারণে পরিবার সমাজে অসম্মানিত হয়। পরিবারের অন্য সদস্যদের উপরে এর প্রভাব পড়তে পারে। জুয়ার কারণে পরিবারের সন্তানেরা শিক্ষা লাভে বাধাগ্রস্ত হয়। জুয়ারি নিজেও কাজকর্মে মনোযোগ দিতে পারে না, চাকরি হারিয়ে ফেলে। জুয়ার কারণে বিভিন্ন রোগ তার মধ্যে দেখা দেয়। জুয়ার কারণে পরিবারের সদস্যরা অপরাধের দিকে চলে যেতে পারে। এই ক্ষতিকর দিক সম্পর্কে সচেষ্ট হওয়া প্রয়োজন। যতটা সম্ভব জুয়া থেকে দূরে থাকতে হবে। কোনো কিউরিসিটি বা ভুলেও কোনো ধরনের জুয়ার কন্টেন্টে এক্সপেরিমেন্ট করা যাবে না। যদি জুয়ার আসক্তি থেকে মুক্তি না পাওয়া যায়, তাহলে একজন বিশেষজ্ঞ, মানসিক রোগ বিশেষজ্ঞের চিকিৎসা নিতে হবে। মনে রাখতে হবে যে জুয়া একটি গুরুতর সমস্যা এবং বর্তমানে খেয়াল করলে দেখা যায় এখন সবচেয়ে বেশি যেটা প্রচলিত সেটা হচ্ছে অনলাইন গ্যাম্বলিং।
অনলাইনের মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে বিভিন্ন খেলাধুলা যেমন ক্রিকেট, ফুটবল অথবা বিভিন্ন ক্যাসিনো গেমে মানুষ জুয়ায় আসক্ত হয়। বিকাশ বা নগদের মাধ্যমে মোবাইলে বা অ্যাপসে টাকা রিচার্জ করে এবং এই রিচার্জ করার পরে অনলাইনে খেলতে গিয়ে সে সব অর্থগুলি হারিয়ে ফেলে। এমনও হয়েছে, এমনও দেখা গেছে যে একজন ব্যক্তি এই অনলাইন জুয়ায় আসক্ত হয়ে ৩০, ৪০ এমনকি ৫০ লাখ টাকাও লস করে ফেলেছে এবং কোনোভাবে এখান থেকে বের হতে পারছে না। যদি কেউ গ্যাম্বলিং বা জুয়ায় আসক্ত হয়ে থাকেন, পরিবারের সদস্যরা তাকে যেমন মানসিক সাপোর্ট দিবেন, একই সাথে তাকে চিকিৎসার জন্য অবশ্যই একজন মানসিক রোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে আসবেন। সঠিক চিকিৎসায় জুয়া থেকে বা জুয়ার আসক্তি থেকে মুক্তি পাওয়া যায়।